আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগত। আমাদের আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যখন কোনো অন্যায়ের সম্মুখীন হয় বা অপরাধ হতে দেখেন, তখন তাদের মনে প্রথমেই যেই প্রশ্নটি আসে সেটি হচ্ছে, আচ্ছা, এই অন্যায়ের প্রতিবাদে যে আমি মামলা করব, কি মামলা করব? ফৌজদারি মামলা করব নাকি দেওয়ানি মামলা করব? আচ্ছা, মামলাটি যে করব কোথায় করব? যেখানে অপরাধ সংঘটিত হয়েছে তার আশেপাশে কোনো থানা বা আদালতে করব, নাকি বিবাদী যেখানে অবস্থান করছে বা আমি যেখানে অবস্থান করছি তার আশেপাশে কোনো থানা বা আদালতে মামলাটি করব? দ্বিতীয় যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে, মামলাটি কোথায় করব? আদালতে করব নাকি থানায় করব? আচ্ছা, থানায় করি মামলা বা আদালতে করি, মামলাটি পরিচালনা করার জন্য উকিল কি আমি নিয়োগ করব নাকি সরকার পক্ষ থেকে নিয়োগ করা হবে? সকল প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খায়। আজকের আলোচনায় আমি সকল প্রশ্নের উত্তর দিব, সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে আমরা ফৌজদারি অপরাধ নিয়ে কথা বলবো। এমন কোনো কাজ বা অবহেলা যা আইনের চোখে দণ্ডনীয়, তার জন্য আমরা ফৌজদারি মামলা করতে পারবো। ফৌজদারি মামলা করা যায় খুন, ধর্ষণ, নির্যাতন, কিডন্যাপ ইত্যাদির জন্য। ফৌজদারি মামলার ক্ষেত্রে সাধারণত রাষ্ট্র ব্যবস্থা নিয়ে থাকে। রাষ্ট্র আমাদের জানমালের রক্ষা করার দায়িত্বে আছে, এটি আমাদের সাংবিধানিক অধিকার। সুতরাং যখন আমাদের জান বা মালের উপরে কোনো বিপদ আসে, কোনো অপরাধ সংঘটিত হয়, তখন সরকার এক্ষেত্রে ব্যবস্থা নিয়ে থাকে। এই মামলাগুলো হয়ে থাকে স্টেট ভার্সেস ব্যক্তি। ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে অপরাধটি সংগঠিত করে। এক্ষেত্রে সরকার পক্ষ থেকে আইনজীবী নিয়োগ করা হয় এবং আইনজীবীর খরচও বহন করা হয়। কিন্তু ফৌজদারি কার্যবিধি ধারা দুইশো তিরাশি অনুযায়ী বাদী পক্ষ ইচ্ছা করলে নিজেও আইনজীবী নিয়োগ করতে পারেন সরকারি আইনজীবীকে সাহায্য করার জন্য।
বাংলাদেশে ফৌজদারি মামলা পরিচালনার জন্য আলাদা কোর্ট আছে। জেলা পর্যায়ে জেলা ও দায়রা জজ আদালত বা ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ কোর্ট, মহানগরের জন্য মহানগর দায়রা জজ আদালত বা মেট্রোপলিটন সেশন জাজ কোর্ট। বিশেষ ধরনের অপরাধের ক্ষেত্রে দ্রুততম সময়ের মধ্যে বিচার করার জন্য রয়েছে বিশেষ আদালত বা ট্রাইব্যুনাল। যেমন নারী ও শিশু নির্যাতন দমন মামলার বিচারের জন্য রয়েছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল।
এখন আমরা কথা বলবো দেওয়ানি মামলা নিয়ে। দেওয়ানি মামলা কখন করব আমরা? যখন কোনো কারণে কারো অধিকার লঙ্ঘিত হয়, সেটি হতে পারে সম্পত্তি বা চুক্তি নিয়ে যদি বিরোধ সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু দেওয়ানি মামলার কারণ উদ্ভূত হয়। আবার এক্ষেত্রে দুই পক্ষ থেকে, যেমন কামাল এবং মকবুল দুইজন ব্যক্তি, তাদের মধ্যে সম্পত্তি বা কোনো কিছুর অধিকার নিয়ে বিরোধ সৃষ্টি হলো। এখন তারা চাচ্ছে তাদের এই দাবি বা অধিকার আদালতের মাধ্যমে বা আইনগত প্রক্রিয়ায় প্রতিষ্ঠা করতে, তখনই তারা দেওয়ানি মামলা করবে। এখানে দুটি পক্ষ, যেমন কামাল এবং মকবুলের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে বিরোধের সৃষ্টি হয়েছে। এই বিরোধটি হতে পারে জমি সংক্রান্ত, হতে পারে মকবুল অবৈধভাবে কামালের জমি দখল করে রেখেছে, কামাল এখন সেই দখলচ্যুত করতে চাচ্ছে তাকে। হতে পারে কোনো চুক্তি তাদের মধ্যে সংগঠিত হয়েছে, এখন মকবুল সেই চুক্তির শর্তগুলো মানছে না, চুক্তি ভঙ্গের কারণ হতে পারে, টাকা নিয়ে টাকা ফেরত দিচ্ছে না, এমন কোনো বিরোধ হতে পারে, তারা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এ সকল বিরোধ নিয়ে যে সকল মামলা মকদ্দমা হয়ে থাকে তাকে দেওয়ানি মামলা বলা হয়। দেওয়ানি মামলার ক্ষেত্রে বাদী এবং বিবাদী নিজ নিজ আইনজীবী নিজেরাই নিয়োগ করবে এবং সেই আইনজীবীর খরচ নিজেরাই বহন করবে। আপনি যদি বিবাদী হন, আপনি আপনার মামলার সকল কাগজপত্র একজন সিভিল লয়ারকে প্রদান করবেন। দেওয়ানি মামলাগুলো যারা করে তারা স্পেশালাইজড হয় দেওয়ানি মামলায় বা সিভিল লয়ার হিসেবেই পরিচিত। তাকে আপনি আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র দিলে তিনি কাগজপত্র দেখে আপনার মামলার প্লেন রেডি করবে এবং আদালতে জমা দিবে। আদালত তখন উভয় পক্ষের শুনানি করবে এবং উভয় পক্ষের শুনানি করে তিনি তার সিদ্ধান্ত দিয়ে থাকবেন।
দেওয়ানি মামলার ক্ষেত্রে রাষ্ট্র পক্ষ হয়ে মামলা চালায় না। যদিও সরকারি দেওয়ানি মামলা পরিচালনার জন্য সরকার কর্তৃক নিয়োগকৃত গভর্নমেন্ট প্লিডার সরকারের পক্ষে পরিচালনা করেন, কিন্তু এটি শুধুমাত্রই সরকারি মামলার ক্ষেত্রেই প্রযোজ্য।
ফৌজদারি মামলা থানা এবং আদালত উভয় জায়গাতেই দাখিল করা যায়। খুন, ধর্ষণ, অপহরণ যেসব সিরিয়াস ক্রাইম তাকে আমলযোগ্য অপরাধ বলা হয়। এই আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে আপনি যদি থানায় মামলা করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটি এফআইআর দায়ের করতে হবে। এফআইআর হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, যেটা কিনা পরবর্তীতে আমরা জিআর মামলা বলে থাকি। এটি ভুক্তভোগী নিজে দায়ের করতে পারবে কিংবা তার পক্ষ হয়ে অন্য কেউ দায়ের করতে পারবে, বা তথ্যের ভিত্তিতে পুলিশ নিজেও দায়ের করতে পারবে। এ সকল অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেফতার নিজেই করতে পারে, আদালতের কোনো রকম গ্রেফতারি পরোয়ানা ছাড়া। দ্বিতীয় ক্ষেত্র হচ্ছে আদালত। আপনি আদালতে মামলা দায়ের করতে পারবেন। কোনো কারণে যদি পুলিশ আপনার মামলা না নেয় বা আপনার মামলাটা এন্ট্রি না করে, কিংবা আপনার মনে হয় পুলিশ সুষ্ঠুভাবে তদন্ত করবে না বা পুলিশের সাথে অপরাধীর কোনো যোগসূত্র আছে, সেক্ষেত্রে আপনি মামলাটি কিন্তু আদালতে দায়ের করতে পারবেন। এ ধরনের মামলাকে নালিশি মামলা বা কমপ্লেইন পিটিশন বলা হয়ে থাকে। খুন, ধর্ষণ, অপহরণের মতো আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে আমাদের কিন্তু থানা এবং আদালতে উভয় ক্ষেত্রে মামলা করার সুযোগ আছে। কিন্তু ছোটখাটো যে সকল অপরাধ আছে, যেমন সাধারণ মারামারি, হুমকি প্রদান, সেক্ষেত্রে আপনি কোথায় মামলা করবেন? সেক্ষেত্রে কিন্তু আপনার মামলা করার একটি মাত্র স্থান, সেটি হচ্ছে আদালত। আদালতে আপনাকে সিআর মামলা করতে হবে। অআমলযোগ্য অপরাধ যেহেতু এফআইআর করা যায় না বা সেটি জিআর মামলা হয় না, তাকে নন জিআর বা নন এফআইআর মামলাও বলা হয়। এই সকল মামলা যেমন ছোটখাটো অপরাধ, কেউ যদি আপনাকে চড়থাপ্পড় মারে বা হুমকি দেয়, সেক্ষেত্রে আপনি থানায় গিয়ে অভিযোগটি যখন দায়ের করতে যাবেন তখন পুলিশ মামলাটি নিবে না। যেহেতু এটি অআমলযোগ্য অপরাধ, পুলিশ আপনাকে জানাবে যে উইথাউট কোর্টস পারমিশন, মানে আদালতের অনুমতি বা নির্দেশ ছাড়া তারা এই মামলায় গ্রেফতার করতে পারবে না বা তদন্ত করতে পারবে না। এ সকল ক্ষেত্রে আদালতের অনুমতি লাগবে। সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট আদালতে আপনাকে কমপ্লেইন পিটিশন দায়ের করতে হবে। আদালত অভিযোগটি পরীক্ষা করে যদি দেখে তার মধ্যে কোনো সত্যতা আছে, সেক্ষেত্রে তিনি পুলিশকে তদন্ত করার নির্দেশ দিবে।
এতক্ষণ আলোচনা থেকে আমরা জানলাম আপনি থানায়ও মামলা করতে পারেন এবং আদালতেও মামলা দায়ের করতে পারেন, তবে অপরাধটি কতটুকু গুরুতর তার উপরে ভিত্তি করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু কিছু ক্ষেত্রে যেমন সাংবাদিকতা সংক্রান্ত মামলা, মানহানি, চেক ডিসঅনার, এ সকল মামলা সরাসরি আদালতে করতে হয়, থানায় নয়।
কথা হচ্ছে দেওয়ানি মামলা আপনি কোথায় করবেন? দেওয়ানি মামলা শুধুমাত্র দেওয়ানি আদালতেই করা যায়। সেটি হতে পারে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ বা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিক্ট জাজ আদালতে। সাধারণত চুক্তিভঙ্গ, পারিবারিক বিরোধ বা সম্পত্তি নিয়ে যে সকল বিরোধ হয় সেই সকল বিরোধের জন্য কিন্তু দেওয়ানি মামলা হয়ে থাকে। দেওয়ানি মামলা কোথায় হবে এটি নির্ভর করে দুটি বিষয়ের উপর। একটি হচ্ছে আপনি যে বিষয়ে মামলা করছেন কত টাকার জন্য আপনি মামলা করছেন, অর্থাৎ স্যুট ভ্যালুটির উপরে। অন্যটি হচ্ছে আপনার কোন জায়গায় মামলাটি করছেন তার উপরে। যেমন ধরেন সম্পত্তির ক্ষেত্রে, জায়গা সম্পত্তির ক্ষেত্রে জায়গা সম্পত্তি যে জায়গায় অবস্থিত তার নিকটবর্তী আদালতে আপনাকে মামলাটি করতে হবে। আর যদি পারিবারিক বিরোধ হয় সেক্ষেত্রে বাদী বিবাদী যে জায়গায় অবস্থান করছেন বা তাদের আবাসস্থল তার নিকটবর্তী পারিবারিক আদালতে আপনাকে এই ধরনের পারিবারিক বিরোধের জন্য মামলা করতে হবে, দেওয়ানি মামলা করতে হবে। আর যদি কোনো ব্যক্তিগত বিরোধ হয়, যখন টাকা পয়সা লেনদেনের বিরোধ হয়, সে সেক্ষেত্রে যে জায়গায় বিরোধটি সংঘটিত হয়েছে তার নিকটবর্তী আদালতে আপনাকে এ ধরনের চুক্তি ভঙ্গের জন্য বা টাকা পয়সা লেনদেন নিয়ে যদি কোনো বিরোধ সৃষ্টি হয় এ ধরনের মামলা করতে হবে। আজকে তাহলে এই পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।